আমার খবর।
এবার দুয়ারে সরকার ক্যাম্পে রক্তদান শিবির, প্রায় শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিন। নানুর বিধানসভার সর্পলেহনা আলবাঁধা গ্রাম পঞ্চায়েতের এদিন দুয়ারে সরকার অনুষ্ঠিত হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবমতম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এক ছাতার তলায় পঞ্চায়েত পৌরসভা এলাকার সাধারণ মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন এই দুয়ারে সরকার ক্যাম্পে। কিভাবে পরিষেবা পাচ্ছে সাধারণ মানুষ তা দেখতেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন মন্ত্রী, বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি সহ বিভিন্ন সরকারি আধিকারিকরা। নানুরের বিভিন্ন প্রান্তে দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শন করছেন জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। এদিনও সর্পলেহনা আলবাঁধা গ্রাম সরকার ক্যাম্পে পরিদর্শন করতে দেখা গেল জেলা পরিষদের সভাধিপতিকে। ছিলেন নানুরের বিধায়ক বিধান মাঝি, বোলপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দুয়ারে সরকার ক্যাম্পে রক্তদান শিবির আয়োজন করায় তিনি সাধুবাদ জানান উদ্যোক্তাদের। জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক জানান, প্রতিটা দুয়ারে সরকার ক্যাম্পে এমন রক্তদান শিবিরের আয়োজন করলে সামনে যে গ্রীষ্মকাল, সেই গ্রীষ্মকালে রক্ত সংকট হবে না রাজ্যে। তাই সকলকে অনুরোধ জানান এমন ধরনের রক্তদান শিবির করে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানোর আবেদন জানান। এই রক্তদান শিবিরটি করতে সাহায্য করেন Birbhum voluntary blood donors association, blood donors অ্যাসোসিয়েশনের সদস্যরা উপস্থিত ছিলেন দুয়ারে সরকারের রক্তদান শিবিরে।
আগে দিয়েছেন নাকি?
যারা মাঠের মধ্যে ঘোরাঘুরি করছেন তারা সবাই এসে আমাদের সামনে যে।
এর আগে ব্লাড দিয়েছেন? দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্প। বিগত দিনে মানুষ সরকারি পরিষেবা পাওয়ার জন্য, সাধারণ মানুষ সরকারি পরিষেবা পাওয়ার জন্য বিডিও অফিস, জেলা পরিষদ বা পঞ্চায়েতে যেত, কিন্তু এখন সরকার পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে আসছে, অর্থাৎ মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছে। এখানে যেমন একটা সেন্ট্রালি ক্যাম্প হয়েছে, অনুরূপভাবে অঞ্চলে আরও 4-5টা মোবাইল ক্যাম্প হচ্ছে, যেগুলো গ্রামে ঘুরে ঘুরে ভিজিট করে মানুষের যে 37টি প্রকল্প নিয়ে যে দুয়ারে সরকার হচ্ছে, সেই প্রকল্পগুলোর সুবিধা যারা পায়নি, এখনও বঞ্চিত আছে, যেমন ধরুন কোনো কন্যাশ্রী বা লক্ষ্মী ভাণ্ডার মায়ের বয়স হয়ে গেছে, লক্ষ্মী ভাণ্ডার পাবার সময় হয়ে গেছে, সে ফর্ম ফিল আপ করবে, আবেদন করবে, তাকে ব্লক অফিস যেতে হবে না, সে এই ক্যাম্পে বা গ্রামে বসেই যে মোবাইল ভ্যানগুলো আছে সেগুলোতে গিয়ে সে আবেদন করতে পারবে। তাছাড়াও শুধু মানুষকে পরিষেবা দেওয়া নয়, মানুষের জীবনদান, যেটা এক ফোঁটা রক্ত দিন একটা মানুষের জীবন বাঁচান, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। সারা বাংলা যে দুয়ারে সরকার ক্যাম্পগুলি অনুষ্ঠিত হচ্ছে, প্রত্যেকটি ক্যাম্পে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য বলেছেন। কারণ সামনে গ্রীষ্মকাল আসন্ন, এখন রক্ত সংকট দেখা দেবে, সেই রক্ত সংকট মোচনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত এই দুয়ারে সরকার ক্যাম্প। তাই আমি ধন্যবাদ জ্ঞাপন করব আলবাদা অঞ্চল অঞ্চলে যারা দায়িত্বে আছেন, অঞ্চলের প্রধান সহ সমস্ত কর্মাধ্যক্ষরা রয়েছেন, সমস্ত মেম্বাররা রয়েছেন এবং এখানে দেখতে পেলাম ডাক্তারবাবুরা নিজেরাও ব্লাড দিচ্ছেন। আজকে প্রায় 100 ইউনিট রক্ত এখান থেকে দেওয়া হবে। এই জন্য ধন্যবাদ জ্ঞাপন না করে পারছি না। যেদিকে মানুষকে পরিষেবা দিচ্ছেন একদিকে, আরেকদিকে মানুষের জীবনদানের জন্য রক্তদান, সত্যিই এটা একটা অভাবনীয় সাফল্য বাংলার বুকে।
আপাস পারুলডাঙ্গাতে একজনের বাড়িতে দুটো বাড়ি বলছে একসাথে একই নামে,
তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের এই ক্যাম্প থেকে নতমস্তকে প্রণাম জানাই।
অভিযোগ এসছে আজকে। করবো।
তার যারা সৈনিক, তার যারা স্নেহাধন্য, তিনি যাদেরকে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে জনপ্রতিনিধি করেছেন, তারা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছে। সেটাই আজকে এখানে অনুষ্ঠিত।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।